বন্ধুরা, অবশেষে অস্থায়ী কর্মীদের জন্য মাসে চব্বিশ হাজার আটশো টাকা ভাতা দেওয়ার ঘোষণা হাইকোর্টের। আপনাদের আবারও জানিয়ে রাখি, চব্বিশ হাজার আটশো টাকা ভাতা দেওয়ার নির্দেশ হাইকোর্টের। আর এই নির্দেশ আসার পরেই পশ্চিমবাংলায় নতুন করে একটা অক্সিজেন, পশ্চিমবঙ্গের অস্থায়ী কর্মীরা উজ্জীবিত হয়েছে। হয়তো খবর অনেকেই পেয়ে পেয়ে গেছেন, ডিটেলস হয়তো অনেকের কাছেই চলে গেছে, কিন্তু আজকে এই এই খবরের পশ্চিমবঙ্গের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, পশ্চিমবাংলার স্ট্যাটাস কি, সেই বিষয় নিয়ে আজকে ডিটেলস ডিসকাশন আমরা করব। বন্ধুরা, আঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জন্য ঐতিহাসিক রায় দিয়েছে গুজরাট হাইকোর্ট। প্রায় এক লক্ষ আঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা বর্তমানে গুজরাটে কাজ করছেন এবং তাদের ন্যূনতম মাসিক ভাতা অর্থাৎ সর্বনিম্ন ভাতা বহুগুণ বাড়িয়ে যথাক্রমে চব্বিশ হাজার আটশো টাকা এবং কুড়ি হাজার তিনশো টাকা নির্ধারণ করেছে গুজরাট হাইকোর্ট। এতদিন যেখানে গুজরাটে দশ হাজার টাকা এবং সহায়িকারা পেতেন পাঁচ হাজার পাঁচশো টাকা অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকা বেতন পেতেন, সেখানে হাইকোর্টের নতুন নির্দেশ, গুজরাট হাইকোর্টের চব্বিশ হাজার আটশো টাকা আঙ্গনওয়াড়ি এবং যারা আঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছেন তাদেরকে কুড়ি হাজার তিনশো টাকা দিতে হবে। আদালতের যেটা যুক্তি বন্ধুরা, বিচারপতি এ এস সুপেহিয়া ও আর টি বচহানি সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ বুধবার নির্দেশ দিয়েছেন। বিচারপতি বলেছেন, ন্যূনতম মজুরি নয়, বরং লিভিং ওয়েজ বা জীবন ধারণের জন্য পর্যাপ্ত পারিশ্রমিক পাওয়ার অধিকারী। আদালতের ভাষায় গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মায়েদের স্বাস্থ্যসেবা, শিশুদের পুষ্টি ও প্রাথমিক শিক্ষার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এই কর্মীরা। অথচ সামান্য ভাতার কারণে তারা নিজেরাই সম্মানজনক জীবনযাপন থেকে বঞ্চিত হন। হাইকোর্টের পর্যবেক্ষণে বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের এত কম ভাতা প্রদান ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদের অধীনে সংরক্ষিত মৌলিক অধিকারের পরিপন্থী। তাই তাদের ন্যূনতম মজুরি চব্বিশ হাজার আটশো টাকা ও কুড়ি হাজার তিনশো টাকা নির্ধারণ করা হলো এবং এটি কার্যকর হবে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে। পাশাপাশি নির্দেশ দেওয়া হয়েছে মজুরির বকেয়া অংশ পরবর্তীতে পরিশোধ করতে হবে। বন্ধুরা, এর আগেও যেটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, দু হাজার চব্বিশ সালের দোসরা আগস্ট কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। বন্ধুরা, যেটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, এর আগেও দু হাজার চব্বিশ সালের সেকেন্ড আগস্ট হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ একটা নির্দেশ দিয়েছিল। সেখানে আঙ্গনওয়াড়ি কর্মী ও সহকারী যারা সহায়িকা তাদের বেতন সরকারি স্থায়ী কর্মচারীদের সমান বিবেচনা করা হোক এবং তাদের চাকরি নিয়মিতকরণের নীতি প্রণয়ন করা হোক। সেই রায় অনুযায়ী তিন বছর আগের তারিখ থেকে বকেয়া বেতন দেওয়ার কথাও বলা হয়েছিল। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দোসরা আগস্ট যে রায় গুজরাট হাইকোর্ট দিয়েছিল, সেখানে পরিষ্কার তারা বলেছিলেন যে এদেরকে পার্মানেন্ট করে দেওয়া হোক এবং সরকারি কর্মচারীদের যে সুযোগ সুবিধা ফেসিলিটিস দেওয়া হয় এরাকেও এরাও যাতে সেটা পায়। কিন্তু পরে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য এবং ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবার জানায় যে এই সিদ্ধান্ত রাজ্যের উপর বিশাল আর্থিক চাপ তৈরি করবে, তাই একক বেঞ্চের রায় খারিজ করে এই নির্দেশিকাটা দেওয়া হয়েছে। অনেকে ভাবছেন বড় জয় হয়েছে, কিন্তু বড় জয় হয়নি। যেখানে পার্মানেন্ট বা সমতুল্য করা রায় ছিল, সেই রায়কে খারিজ করে জাস্ট একটা বেতন বৃদ্ধির ঘোষণা বা নির্দেশ দিয়েছে গুজরাট হাইকোর্ট। এই হচ্ছে বন্ধুরা আঙ্গনওয়াড়ি কর্মীদের অবস্থা বা আপডেট গুজরাটের। এবার যদি আমরা পশ্চিমবঙ্গে এর সঙ্গে কম্পেয়ার করি, পশ্চিমবঙ্গে এই রায় আসার পর অনেকেই উজ্জীবিত হয়েছেন। এখানকার যারা আঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন তারা মনে করছেন যে গুজরাট হাইকোর্টের এই রায় শুধু গুজরাটের জন্য নয়, দেশের অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও একটা দৃষ্টান্ত তৈরি করতে পারে। কারণ আঙ্গনওয়াড়ি কর্মীরা গোটা দেশে শিশু ও মহিলাদের স্বাস্থ্য ও পুষ্টি নিশ্চিত করার অন্যতম প্রধান ভরসা। তাদের শ্রমের যথাযথ স্বীকৃতি ও মর্যাদা নিশ্চিত করার ন্যায় বিচারের দাবি সারা দেশব্যাপী রয়েছে। তো বন্ধুরা, বিষয় হচ্ছে পশ্চিমবাংলার ক্ষেত্রে কি হবে? আপনারা দেখেছেন কিছুদিন আগে আশাকর্মীরা রাস্তায় নেমেছিলেন। এখানকার রাজ্য সরকার এমনিতেই আপনারা সকলেই জানেন হাত ভারী, টাকা নেই, গরিব রাজ্য, মেলা খেলা অনুদানের ঠিক আছে, কিন্তু কর্মচারীদের বেতনের বেলায় এদের হাজার এক্সকিউজ। কর্মচারীদের আশা আঙ্গনওয়াড়িদের কখনো পাঁচশো টাকা বাজেটে, কখনো হাজার টাকা, কখনো দেড় হাজার টাকা, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বেতন বৃদ্ধি করে এদের। বর্তমানে দশ হাজার টাকার নিচেই এরা স্যালারি পায় এবং যে স্যালারি পায় সংসার চলে না। তবে হ্যাঁ, তারা যেহেতু মহিলা, ব্যাকআপ রয়েছে ফ্যামিলিতে, তাই সেই দিক থেকে তাদের খুব একটা মানে সমস্যা হয় না। কিন্তু যে কাজটা তারা করেন সেই কাজের এটা সঠিক পারিশ্রমিক নয়। আজকে গুজরাট হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সর্বনিম্ন পঁচিশ হাজার, কুড়ি হাজার, চব্বিশ হাজার, এই এই টাকাটা অ্যাটলিস্ট আজকের যে দ্রব্যমূল্যের বাজার সেটা দেওয়া উচিত প্রতি রাজ্যের রাজ্য রাজ্য সরকারকে। তো এই রায় থেকে একটা বিষয় বন্ধুরা ক্লিয়ার হয়ে গেল যে এই মামলার পরিপ্রেক্ষিতে, এই মামলাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের যারা আঙ্গনওয়াড়ি কর্মী, আশা করা যায় যে যে তারাও খুব শীঘ্রই কলকাতা হাইকোর্টে মামলা করতে চলেছে বা আগামী দিনে করবে। এবং হাইকোর্টে যদি মামলা হয়, গুজরাট হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের বাইরে হয়তো হাইকোর্টের রায়, কলকাতা হাইকোর্টের রায় যাবে না। এবং আমরা মনে করি রাজ্য সরকারকে দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, একটা স্ট্যান্ডার্ড স্যালারি দেওয়া উচিত, সর্বনিম্ন স্যালারি দেওয়া উচিত। এবং সেটা যদি সরকার দিতে নারাজ হয় তাহলে অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছে তাদেরকে আইনের দ্বারস্থ হওয়া উচিত বলে মনে করছে। এবার দেখার বিষয় অঙ্গনওয়াড়ি কর্মীরা কি করবেন, তারা কোন পথে যাবেন, রাস্তায় নামবেন, সরকারের কাছে দাবি দেওয়া তো তারা মাঝে মধ্যেই করেই থাকেন, কখনো রাস্তার মাধ্যমে কখনো আলোচনার মাধ্যমে। তো এবার তারাও এই এই নির্দেশের পর হাইকোর্টে মামলা করতেই পারে, সেটা আগামী দিনে দেখা যাবে। কিন্তু মামলা করা মানে বুঝতেই পারছেন সহজে রায় হবে না। Single bench, division bench, supreme court, অনেক অনেক ব্যাপার রয়েছে, অনেক সময় সাপেক্ষ, হয়তো আরো চার পাঁচ বছর লেগে যাবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন এবং আপনাদের টেক কি রয়েছে অবশ্যই জানান। এবং অস্থায়ী কর্মচারীদের যদি সত্যি কথা বলা হয়, সারা দেশব্যাপী বন্ধুরা কোনো রাজ্যে সঠিক পারিশ্রমিক কেউ দেয় না, সকলেই চায় কম টাকায় বেশি কাজ নিতে। এই পলিসি, এটা ইংরেজদের পলিসি, সেই স্টাইলেই চলছে বর্তমান সরকার। সমস্ত রাজ্যে যেখানে যেখানে ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধি হয়েছে, সবাই ওই চাপে পড়ে, দায়ে পড়েই হয়তো দিয়েছে, স্বইচ্ছায় ভাতা বৃদ্ধি কোনো রাজ্যেই হয়নি। কারণ কোনো রাজ্য সরকারের রাজকোষাগারের টাকা কর্মচারীদেরকে দিতে মানে ভীষণ গায়ে লাগে। কোনো রাজ্য স্বতঃস্ফূর্তভাবে কর্মচারীদের স্যালারি দেয় না, কর্মচারীদের বেতন দিতে সবাই নারাজ। তো যার ফলস্বরূপ মামলার মামলাতে যেতে হয়। আপনারা জানেন গুজরাটে বিজেপি সরকার রয়েছে, গুজরাটে বিজেপি সরকার রয়েছে এবং আজ থেকে নয়, বহু বছর ধরে বিজেপির রাজ করছে। যেমন পশ্চিমবাংলায় তৃণমূল, ঠিক সেই রকম গুজরাটে বিজেপি রয়েছে। পশ্চিমবঙ্গ থেকে আর্থিকভাবে অনেকটা ডেভেলপ রাজ্য, কিন্তু তারপরেও কর্মচারীদের অবস্থা কোর্টে যেতে হচ্ছে। আমরা এই বিষয় নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম যে এই অস্থায়ী কর্মচারীদের পক্ষে কোন সরকার, কোন সরকার অস্থায়ী কর্মচারীদের জন্য ভালো, এই নিয়ে আমরা অনেক প্রতিবেদন করেছি। এবং আমাদের সার্ভে প্রেডিকশনে আমরা বারবার আপনাদের জানিয়েছি যে কোনো পলিটিক্যাল পার্টি এই অস্থায়ী কর্মচারীদের পক্ষে নয়, সকলে কম টাকায় বেশি কাজ নিতেই ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের রিয়াকশন লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।